বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সংক্ষেপে দ্রুত আপনাদেরকে জেফ্রি এপস্টেইন সম্পর্কে কিছু কথা বলার জন্য এই ভিডিওটি তৈরি করছি। আপনাদের জানা উচিত, জেফ্রি এপস্টেইন সে জন্মগ্রহণ করেছিল 1953 সালে এই নিউ ইয়র্ক সিটিতে, যে শহরে আমি আছি, এবং 2019 সালে সে মারা যায় এই নিউ ইয়র্ক সিটিতেই, জেলের ভিতরে, যেটাকে কারেকশন হোম বলা হয়। সে যেখানে জন্মগ্রহণ করেছে সেখানে আমি প্রত্যেক দিনই প্রায় যাই। যেখানে সে মৃত্যুবরণ করেছে, কারেকশন হোম, আমার ঘর থেকে হয়তো 15 থেকে 18 মিনিটের রাস্তা। তো তার ব্যাপারে কয়েকটি ঘটনা বা ব্যাপার খুব দ্রুত আপনাদেরকে বলি। আপনারা জানেন যে Department of Justice, DOJ, recently যে ক্লাসিফাইড ফাইলগুলো ছিল সেগুলো রিলিজ করেছে, প্রায় 3.5 মিলিয়ন নথি সেখানে। তো এখানে আপনি অনেক কিছু আপনারা দেখছেন যে মোদিকে দিয়ে মুজরা নাচ দিয়েছিল ইসরায়েলে নিয়ে, তারপর বিভিন্ন মানুষ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, প্লেয়ার, সবার ঘটনা। এবং দেখা যাচ্ছে যে এখানে আরও অনেক আরব রাষ্ট্রেরও অনেকের অনেক কিছু এসেছে। ফর এক্সাম্পল, ইউএইর শাসক, ফাঁসাতে চেয়েছিলেন সৌদি আরবিয়ার শাসক, এই সেই, এই ঘটনাগুলি। তো এগুলো সবই হচ্ছে আসলে মানুষকে বিভ্রান্ত করার একটা পথ। আপনারা চিন্তা করেন যে এই 4.5 মিলিয়ন যে নথি, এগুলো যদি বাংলাদেশ সহ সারা পৃথিবীর যে মিডিয়া যেভাবে কভার করছে, 2026 সাল চলছে আপনাদের এখন, দেখা যাবে 2040 সাল শেষ হয়ে যাবে, এই নথিগুলো এবং এগুলার চুলচেরা বিশ্লেষণ, মিম ভিডিও বানানো, এগুলো শেষ হবে না। আপনাদেরকে এক স্টেপ পিছনে চলে যেতে হবে। মূল কথায় চলে যাই। জেফ্রি এপস্টেইন যে ছিল, সে ছিল একজন স্কুল শিক্ষক এবং সামহাও সে মোসাদের নজরে পড়ে। মোসাদ হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। আমি খুব সহজ টার্মিনোলজি ইউজ করব, সহজ ভোকাবুলারি ইউজ করব। আমি ডিপ্লোম্যাটিক টোন বা ফ্রেজগুলো অ্যাভয়েড করব, যাতে সবাই সর্বসাধারণ বুঝতে পারেন। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ হায়ার করেছে বা রিক্রুট করেছিল এপস্টিনকে। উদ্দেশ্য ছিল সেই সরকারের পিছনে, মানে সেই সরকারের জন্য কাজ করানো। এবং এটা শুধুমাত্র এপস্টিন না, আরো শত শত হাজার হাজার গোয়েন্দা তারা এভাবে হায়ার করে। এমনকি ইরানেও করছে, ইংল্যান্ডেও তাদের আছে, <clears throat> প্রায় প্রত্যেকটা দেশে আছে। এখন এই তাকে দিয়ে তারা যখন রিক্রুট করালো যে ওকে এপস্টিন, তুমি আমাদের জন্য কাজ করবা, দেখা গেছে যে সে স্কুল শিক্ষক থেকে সে একদম বিলিয়নিয়ার হয়ে যায় রাতারাতি। তারা দেখানোর জন্য কি করে যে বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটে তাকে নিয়োগ দেয়, তারপর তাকে ওইখানে বিভিন্ন পদ বা পদোন্নতি দিতে দিতে একটা চরম পর্যায়ে নিয়ে যায়। তাকে কোনো একটা বিচ হাউস তারা বানিয়ে দেয়, যে কোনো একটা আইল্যান্ডের মধ্যে তার একটা নিরাপদ বাড়ি থাকবে, খুব দৃষ্টিনন্দন। এরপর আরো বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট তাকে দেওয়া হয়। তার উদ্দেশ্য ছিল কি, সেটা হচ্ছে যে বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, প্লেয়ার বা ইনফ্লুয়েন্সিয়াল যে ব্যক্তিত্ব আছেন, তাদেরকে নানানভাবে ছলে বলে কৌশলে তার ওই বাড়িতে নিয়ে যাওয়া, সেখানে তার বাথরুম সহ বেডরুম সব জায়গায় গোপন ক্যামেরাগুলো ফিট করা থাকতো এবং সুন্দর সুন্দর রমণীরা থাকতো। তো মানুষকে খুব সহজেই সে প্রলুব্ধ করে এই ধরনের পরিস্থিতিতে ফেলে দিত এবং তারা ওই ধরনের কার্যকলাপে জড়িত হওয়ার পর দেখা যেত যে এই যে রেকর্ডকৃত ভিডিওগুলি মোসাদের হাতে দিয়ে দিত, তথা ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা তাদের কাছে দিয়ে দেওয়া হতো। তারপর থেকে নিয়ে মরা অবধি তাদেরকে ওই রাষ্ট্রের জন্য কাজ করতে হতো, অন্যথায় তাদের এই গোপন ভিডিওগুলি প্রকাশ করে দেওয়ার, গোপন তথ্যগুলি প্রকাশ করে দেওয়ার হুমকি দেওয়া হতো। আপনারা এই যে দেখছেন যে ইরানের সাথে যুদ্ধ করতে হবে, এই কথা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলে এবং এটা এক্সিকিউট করে কে? ট্রাম্প। কেন? কারণ তার ভিডিওগুলি তাদের কাছে আছে। সহজ কথা আপনাদেরকে বলছি, একদম ইজি টার্মিনোলজি, একজন রিক্সাওয়ালা যাতে কথাগুলি খুব সহজে বুঝতে পারে সেভাবে বলছি। এভাবে আপনার এখানে যুক্তরাষ্ট্রের যে সেনেট, তারপর যে কংগ্রেসম্যান, সেনেটর, সবার মোটামুটি ইনফ্লুয়েন্সিয়াল যারা আছে, সবার দেখা যায় যে কোনো একটা দুর্বলতা তাদের কাছে নিয়ে রেখেছে তারা। তো তাদের টেকনিক হচ্ছে দুটো, হয় নারী দিয়ে তাদেরকে কাউকে ক্যাপচার করা অথবা অর্থ দিয়ে। অর্থ দিয়ে যারা ক্যাপচার হয়ে যায় তারা তো হয়ে গেল, আর যারা না হয় তাদেরকে নারী দিয়ে ক্যাপচার করানো হয়। এই হচ্ছে বিষয়। এখন এইভাবে এপস্টিন এই কাজগুলি করত, করার পর সামহাও সে ধরা পড়ে যায়। এরপর সে এই নিউ ইয়র্ক সিটিতেই জেলে যায়। জেলে যাওয়ার পর সে বিচার বা শেষ হওয়ার পূর্বেই দেখা যায় সে মারা যায়। তো বলা হয় সে সুইসাইড করেছে, আসলে সুইসাইড টুইসাইড না, তাকে ওই ভিতরে শেষ করে দেওয়া হয়েছে যাতে আর কোনো অধিকতর কোনো তথ্য বের না হয় সেজন্য। এই হচ্ছে সহজ কথা। এখন আপনারা যারা 4.5 মিলিয়ন যে নথি বের হয়েছে, যে কে মুজরা নাচ দিল, কে গিয়ে ড্যান্স দিল, কে কার কথায় কি হইলো, কার বাসায় ডাল আলু রান্না করা হলো, এগুলো আপনারা দেখতে থাকেন। এগুলো হচ্ছে ডিস্ট্রাকশন, ঠিক আছে? এগুলো হচ্ছে ক্যামোফ্ল্যাজ, আপনাদেরকে দৃষ্টি অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য। আরেকটা জিনিস মনে রাখবেন যে জেফ্রি এপস্টিন যে নথিগুলি বের হয়েছে বেশিরভাগ তার ইমেইল এবং তার ফোনালাপ এই সেই এগুলা থেকে। মনে রাখবেন, এগুলা মানুষ কথা মানুষের সাথে ইমেইলে বলে না, ফোনে এগুলা বলে না। যে কোনো সুস্থ বিবেকবান মানুষ, সচেতন মানুষ কখনোই বলবে না। আর সে মোসাদের এজেন্ট, সে এই কথাগুলি বলছিল। আসলে সে বলেছে, তার উদ্দেশ্য ছিল ভিন্ন, যে এই নথিগুলি যদি কখনো প্রকাশও পায়, এগুলো যেন মানুষকে অন্যদিকে চিন্তা করতে নিয়ে যায়, যেটা আপনারা আজকে করছেন, যে দেখছো, ইউএইর প্রেসিডেন্ট তো এই কাজটা করেছিল আমাদের মোহাম্মদ বিন সালমানকে ফাঁসানোর জন্য, এই দেখছো মোদি তো নাচ দিয়েছে। তো আপনাদের এই যে দৃষ্টিটা নিয়ে গেছে না অন্যদিকে, ওইটাই ছিল তাদের উদ্দেশ্য। কারণ এটার মাধ্যমে তারা কি ক্যামোফ্ল্যাজ করতে চাচ্ছে, কি গোপন করতে চেয়েছিল, যে এই জেফ্রি, সে কাজ করতো মোসাদের জন্য। এই দেশের ইন্টেলিজেন্সগুলো ওইখানে তারা দিত। এই দেশের যে বড় বড় যে ব্যক্তিত্ব যারা আছেন, ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্ব যারা আছে, ক্ষমতাধর ব্যক্তি যারা আছে, তাদের গোপন ভিডিও, তাদের গোপন তথ্য, তাদের নারী সংক্রান্ত যে স্পর্শকাতর বিষয়, সেগুলো ওই দেশে প্রচার করে দেওয়া, যেগুলো সে করেছে। এটাই হলো মূল উদ্দেশ্য। তো আপনারা এখন বুঝতে পেরেছেন। নেতানিয়াহুর 1980 বা 83 সালে একটা ভিডিও আমি দেখেছি, যেখানে সে বলছে যে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে বিশ্বের বড় বড় শক্তিধর ব্যক্তিদেরকেও হাঁটু গেড়ে নামিয়ে ফেলি। অর্থাৎ ওই যে হাঁটু গেড়ে করজোড়ে যে মানুষ ক্ষমা প্রার্থনা করে, ওই পজিশনকে সে ডেসক্রাইব করছে যে আমরা এরকম করে ফেলি। কিভাবে করে এটা? এই জেফ্রি এপস্টিনের মতো ব্যক্তিদেরকে দিয়ে মানুষের গোপন ভিডিওগুলো তারা নেয়, নিয়ে তারপর ক্যাপচার করে ফেলে। আর একটু সহজে আপনাকে বলি, ধরুন আপনার কোনো একটা এরকম স্পর্শকাতর ভিডিও কারো হাতে চলে গেল, এবং তাহলে আপনি চিন্তা করেন মৃত্যু অবধি আপনি তার কাছে আটক, আপনি কিচ্ছু করতে পারবেন না, যে সে যা বলবে আপনি তা মানতে বাধ্য। একদম সিম্পল একটা ম্যাথ। এটাই ছিল জেফ্রি এপস্টিনের মূল কাজ এবং সেগুলাই সে করেছে। এবং এগুলা যখন সে করতো, তখন মোসাদের যে ইনস্ট্রাকশন ছিল সেই অনুযায়ী মাঝে মধ্যেই সে মনে করেন মোদির মুজরা নাচ নিয়ে কোনো একটা কথাবার্তা বলল, ওগুলা অন রেকর্ডে বলতো, ইমেইলের মধ্যে জানতো যে এগুলো এফবিআই টেফবিআই দেখছে তো বা সিআইএ দেখছে, তো এদেরকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য মূলত এই কাজগুলি সে করতো। আর তার মূল যে কাজটা যেটা, যে ক্ষমতাধর ব্যক্তিদের গোপনীয় ভিডিওগুলি তৈরি করে মোসাদের হাতে দেওয়া, যাতে তাদেরকে পুরোটা জিন্দেগি খাটানো যায়, এই জিনিসটা করা, এটাকে তারা হাইড করেছে এই অমুক তমুক পৃথিবীর এই কোথায় কে বাবুর্চি আছে, কে কি করছে, কে কোথায় সিমেন্ট ঢাললো, কে কোথায় পাথর ভাঙলো, এগুলা সব বিষয়। তো জেফ্রি এপস্টিনের এই কাজগুলি ছিল মূল বিষয় থেকে মানুষের মস্তিষ্ককে অন্যদিকে নিয়ে যাওয়া। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি তার মূল উদ্দেশ্যটা কি ছিল। আর এটাই হচ্ছে ইহুদিদের কাজ, ঠিক আছে? তো এই কাজটা যদি আজ মুসলমান কেউ করতো, তাহলে এতদিনে পুরা পৃথিবী উলটপালট হয়ে যেত। এটা করেছে ইহুদি, এই জন্য কোনো কথাবার্তা নেই, সব হালাল হয়ে গেছে, সব বৈধ, ঠিক আছে? এই হলো বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে নতুন নতুন পেজগুলি বের হবে, পেজ বলতে এই যে নথি বের হবে, এই আজকে এটা, আজকে সে নাচ দিয়েছে, কালকে সে রান্না করেছে, এই বিষয়গুলোর পিছে আপনারা পড়িয়েন না। এগুলো আপনার পড়ার মানে সময় নষ্ট। মূল কথাটা বুঝে রাখেন যে জেফ্রি এপস্টিনের মূল কাজটা কি ছিল। তবে আজকে যেহেতু এপস্টিন নাই, তার মানে অন্য কেউকে তারা কাউকে নিয়োগ দিয়েছে। আজ থেকে 20-30 বছর পরে আপনারা দেখবেন যে এরকম আরেকটা কিছু একটা বের হতে পারে, যেখানে দেখা গেছে যে এখন যে উদীয়মান যারা নেতৃত্ব আছে বা কারা নেতৃত্ব দিতে পারে, এটা কিন্তু মোসাদ টার্গেট করে। তো তাদেরকে টার্গেট করে করে এখন থেকেই হয়তো তাদের পিছনে লেলিয়ে দিয়েছে। তাদেরকে ইয়াং এজে মানুষ অনেক কম বোঝে, ইমেচিউর থাকে। এই অবস্থায় মনে করেন তার বিভিন্ন ধরনের ভিডিও টিডিও নিয়ে তারা রেখে দেবে। সে যখন ক্ষমতায় যাবে তখন তাকে বলবে যে তুমি আমাদের কথা শোনো, অথবা তোমার এই গোপন ভিডিওগুলো তোমার স্ত্রী, সন্তান, পরিবার এবং পুরো বিশ্বকে দেখিয়ে দেবো। সে হয়ে গেল স্টাক, আটকে গেল, সে তার কিছু করার নাই, সারা জীবন সে এই ইসরায়েলের গোলামিগুলো করে যাবে। এই ভিডিওটা শেষ করার আগে জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীর একটি কথা বলে শেষ করছি, আপনারা যাতে বুঝতে পারেন যে এতদিন শুনতাম কুকুর লেজ নাড়ায়, এখন দেখা যায় লেজ কুকুর নাড়ায়, ব্যাপারটা এরকম হয়ে গেছে। আপনারা যা বলছেন, হ্যাঁ দেখছো আমেরিকা এই কাজগুলি করতো, তারা আমাদেরকে এই শিক্ষা দেয়, ওই শিক্ষা দেয়, এখন তো তারাই তাদের দেশে কত অন্যায় অবিচার করছে। আসলে ভাই আপনারা বুঝতে পারেন নাই, আমেরিকা আমেরিকা চালায় না, ইসরায়েল আমেরিকা চালায়। সহজ কথায় বললাম। আপনারা গুগলে গিয়ে লিখেন AIPAC, APEC, এই এপেক আমেরিকাকে চালায়। এটা হচ্ছে ইসরায়েলের একটি লবিং ফার্ম। লবিং ফার্ম বললে সব ভুল হবে, একদম সরাসরি ইসরায়েলের একটা প্রতিনিধি দল যারা এই সব কিছুকে কোলাবোরেশন করে, হ্যাঁ, লিয়াজো করে দুই দেশের মধ্যে, এবং তাদের কথাই সবাইকে চলতে হয়। তো তারা যখন বলে যেটা, ওইটা এক্সিকিউট করে এরা, ঠিক আছে? এই আমেরিকানরা, এরা হচ্ছে বোকার দেশ এই দেশটা, তারা বোকা, তাদেরকে মূলত চালায় ওরা, 100% ওরাই চালায়, ইসরায়েলিরা, আর বলে যে আমেরিকানরা চালাচ্ছে। তো আপনারা এই দেশে যাই দেখছেন, এগুলো আসলে এই দেশের বোকা মানুষদের কাজ নয়, এটা তাদেরই কাজ। তো এটা দোষলে আপনি ওদেরকে দোষেন, এদেরকে দোষের লাভ নেই। এরা এতটুকু দোষী যে এরা বোকা, এদের কোনো জ্ঞান নেই, নির্বোধ একটা জাতি। তা না হলে তারা কি গরু ছাগলের মতো রাস্তায় খাটে নাকি? আপনি দেখবেন সকাল 9টা হলে ওরা অফিসে দৌড়াচ্ছে, এই হোয়াইট আমেরিকানের কথা বলছি, গরুর মতো সারা জীবন কাজ করছে। হ্যাঁ, কিন্তু কাজ করছে কার জন্য? ইহুদির জন্য। ফার্মের মালিক কিন্তু ইহুদি। যত বড় বড় প্রতিষ্ঠান আমেরিকার, অ্যারাউন্ড আমেরিকার 100 ডলার প্রতি 100 ডলারের মধ্যে 80 ডলারের মালিক ইহুদিরা। তো টাকা ওদের, এই কাজকর্ম করে এরা। আর আমরা যারা আছি, আমরা ঘর দুয়ার মুছি, এই ঝাড়ু টাড়ু দেই তাদের, এই চা কফি বানানোর কাজ আমরা করি, মানে আমরা যারা ব্রাউন। এই হইল পার্থক্য। তো মূলত ওরাই সবকিছু চালায়। আর এই দেশের এই বোকা হোয়াইট আমেরিকান যারা আছে, খ্রিস্টান যারা আর কি, মূলত এই বোকার মতো চলে এরা। তো এই হলো অবস্থা। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। জাযাকাল্লাহ খায়ের।